সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Sheikh Shipon. আজকে আপনাদের দেখাবো সেই গ্রাম বাংলার ঐতিহ্যবাহী যে মানে গ্রামের যে খাল বিল নদী নালার যে আগের যে প্রকৃতির যে মাছগুলো, সে মাছগুলো তো এখন আর আমাদের মাঝে সেভাবে বাজারঘাটে দেখা যায় না। তো আসলে এই মাছগুলো অনেক পুরোনো দিনের মাছ। এই মাছগুলো এখন আর সচরাচর দেখা যায় না। এখন অনেক অনেক মাছ আসছে বাংলাদেশে নতুন নতুন। যেহেতু আপনারা জানেন যে খাল বিল নদী নালা এখন আর আগের মতন পানি থাকে না, মানে সব কিছু মানে এলোমেলো হয়ে গেছে। তো প্রিয় দর্শক, আমরা অনেক দিন পর আমি আমি নিজেই অনেক দিন পর আমি দেখলাম যে একটা জায়গা মানে আগের যে পুরানো দিনের যেসব মাছগুলা, যেমন টাকি মাছ, কই মাছ, নয়না মাছ, পুঁটি মাছ, বড় বড় পুঁটি, সরপুঁটি, তো এই মাছগুলো আমি দেখলাম যে একটা জায়গায় একটা মানে কেলানো বলা চলে এবং আপনার একটা খালও বলা চলে। তো ওই জায়গা কিছু মানুষ মাছ ধরতেছে। তো আমি সেই জায়গায় গেলাম, তো আমার খুবই ভালো লাগলো যে সরাসরি নিজ চোখে অনেক দিন এই মাছগুলা দেখি না। তো আমি সেই জায়গায় গেলাম, যা বসলাম, বসার পরে আমি অনেক সুন্দর করে মাছ দেখলাম। প্রিয় দর্শক, দেখেন যে কত সুন্দর সুন্দর মাছ দেখেন, যে একেবারে পই পরিষ্কার পরিচ্ছন্ন, কিন্তু মানে অনেক টাটকা। আসলে এই মাছ এই মাছগুলো এখন আর সচরাচর দেখা যায় না। তো অনেক অনেক সময় অনেকেই হয়তো কারুর আয়ত্তের ভিতরে ছোট খাল বিল নদী নালা মানে অনেকেরই থাকে, যেমন ছোট ছোট, যেমন মাঠের মধ্যে যদি কারোর একটু জায়গা থাকে, বিলের মধ্যে কারোর একটু খাল কাটা আছে বা কারোর বাড়ির পাশ দিয়ে ছোট কেলান চলে গেছে, তো সেই ক্ষেত্রে যদি মাঝে মাঝে যদি কোনো কোনো পরিমাণের গর্ত যদি সে কাটে থাকে, হয়তো পানি ধরার জন্যই কাটুক আর যেভাবেই হোক সে যদি গর্ত বানায় রাখে, তো আপনারা জানেন যে এই গর্তের মধ্যে যে ঢালপালা দিয়ে রাখলে পরে বর্ষার মৌসুমে বিভিন্ন জায়গার পানি বিভিন্ন জায়গায় আসে, অনেক দূরের মাছ অনেক জায়গায় চলে যায়, আবার অনেক দূরের মাছ অনেক কাছে চলে আসে। তো এরা সেই সব জায়গায় এরা অবস্থান করে। তো আসলে এই যে দেখতেছেন এই যে পুঁটি মাছ বড় বড়, তারপরে দাঁড়কো বলে দাঁড়কো মাছ, তারপরে ট্যাংরা আছে, তারপরে বাম আছে, যে শিং মাছ আছে, টাকি মাছ আছে। এইগুলা মাছগুলা আসলে এই মাছগুলা খুবই ভালো মাছ। এখনকার বাজারে ভালো টাকি মাছ আপনার পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা কেজি, এবং বড় বড় পুঁটি তিনশো সাড়ে তিনশো টাকা কেজি। আবার যে দাঁড়কো মাছ, এই মাছগুলাও আপনার মিনিমাম আড়াইশো টাকা কেজি। তো মাছগুলা দেখে আমার অনেক ভালো লাগলো। প্রিয় দর্শক, আসলেই মানে অনেক দিন পরে আমি এই যে মানে ছোটবেলা যে খাল বিলে যে যখন মানে মাছ মানে আমি তো যাইতাম, ছোট ছিলাম, আমার ভাইয়ের সঙ্গে যেতাম। ভাইরা যখন ছোটবেলা খাল বিলে মাছ মারতো, আমিও লেগেন ভাইয়ের সাথে যেতাম। আমি পালি ধরে রাখতাম বা পালি পরে কোনো কিছু ধরে রাখতাম। তো ওই সময় আমরা মাঠে যেতাম, মাঠের যে প্রকৃতির জাগির যে মাছগুলো আমরা মারতাম, খুবই ভালো লাগতো। কিন্তু এখন তো আসলে সচরাচর আর সেগুলো এখন দেখা যায় না। তো আজকে অনেক দিন পর আমি সরাসরি তৃপ্তি করে মানে মাছ দেখলাম, অনেক ভালো লাগলো, আসলেই আসলেই খুবই ভালো লাগলো। দেখেন যে কত সুন্দর মাছ। আসলে এখন এই সব মাছগুলা আমাদের দেশ থেকে আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। তো আপনারা যে যেখানেই থাকবেন সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যাতে এই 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 প্রজাতির মাছ যাতে আমাদের দেশে বাঁচে থাকে আমরা সেই ব্যবস্থা করব। যদি কেউ মাছ মারেন কখনো ছেঁচে একবারে পুরোটা মাছ মারবেন না, মাছের বংশ বৃদ্ধি করার জন্য কিছু মাছ।